আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে, দেশ থেকে, প্রবাস থেকে আমাদের এই আলোচনাটি শুনতেছেন, গুরুত্বপূর্ণ সুন্দর আমলিয়াতের কথাগুলো আপনারা শুনতেছেন, দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দ্বীনি ভাই ও বোনেরা, একটি চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করে আপনি ফু দিলে কি হবে, এর সম্পূর্ণ বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিব এই আলোচনার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই চিরুনিটা আপনাকে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে এবং এই চিরুনিটার মধ্যে আপনার, আমার কাছে তো এখন চিরুনি নাই, আপনাদেরকে এই কলমটা নিয়ে আমি বুঝাইতেছি। মা ও বোনেরা যখন মাথা আশ্রায়, চিরুনির মধ্যে প্রথম থাকে দাঁত, তারপর একটা ফাঁকা জায়গা থাকে, খালি জায়গা থাকে। এই খালি জায়গার মধ্যে আপনার এইখানে লিখতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এইখানে বিসমিল্লাহ, এইখানে বিসমিল্লাহ, এইখানে বিসমিল্লাহ, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম চারবার লিখতে হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আমি মনে করি প্রত্যেকটা মানুষ সূরাতুল ফাতিহা পাঠ করতে পারেন, খুবই কার্যকরী এই তদবিরখানা। ধাপ বাই ধাপ কথাগুলো বলতেছি, আপনি শোনেন। এখন আপনি 7 বার পড়বেন সূরাতুল ফাতিহা। আগে ইস্তেগফার পড়েন, দুরূদ শরীফ পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে দুরূদ ইব্রাহিম পড়েন, না হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে সূরাতুল ফাতিহাটা পড়বেন এই চিরুনির দিকে তাকাইয়া। এটা ব্যবহৃত চিরুনি হলে হবে না, নতুন আপনার বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। এখন সূরাতুল ফাতিহাটা পাঠ করে ফু দেন। এর ফজিলত কি, এর কার্যকারিতা কি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। বলতেছি এটা আপনি কিভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। একটা ফু দিয়ে দেন, চিরুনির মধ্যে একটা ফু দিয়ে দেন। আবার সূরাতুল ফাতিহা পড়েন, আবার ফু দিয়ে দেন। এভাবে 7 বার পড়েন, তারপর আবার দুরূদ শরীফ পাঠ করে নেন। এই চিরুনিটা নিয়ে আপনার এখন কি করতে হবে, এর ফাজাইল কি, এর ফজিলত কি, এখন শোনেন দিনদার ভাই ও বোনেরা। এই যে আপনি এই তদবিরটা করলেন, আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে, দেশ থেকে বলেন, প্রবাস থেকে বলেন, বিভিন্ন জায়গা থেকে এরকম শোনা যায় ছেলে মেয়ের বিয়ে হয় না, জাদু করে রাখছে। আপনাদেরকে আমি বলছিলাম মেয়েদের অর্থাৎ ছেলেদের তিনটি কারণে বিবাহ হয় না। একটা হলো আপনার বংশ বিস্তার সবকিছুই ভালো, বংশ ভালো, মেয়ে দেখতে ভালো, চেহারা সুন্দর, কিন্তু এই মেয়েকে আপনার বৈবাহিক জীবনে আবদ্ধ করাইতে পারতেছেন না। যখন মেয়ে পক্ষ মানে তাকে দেখতে আসে পাত্রপক্ষ, তখন এই মেয়ের চেহারাটা মরা মরা ভাব আকার ধারণ করে, অথচ বংশ বিস্তার সবকিছু, মেয়ে দেখতেও ভালো, কিন্তু তাকে আইসা দেখলে মরা মানুষের মতো মনে হয়, অর্থাৎ ছেলের আর পছন্দ হয় না। ঠিক আছে, এটা আপনাকে কি বলছিলাম, আশিক জিনের সমস্যার কারণে। তারপরে আরেকটা সমস্যার কথা কি বলছিলাম, ওই ভিডিওটি যারা দেখেন নাই দেখে আসবেন কি কারণে মেয়েদের বিয়েগুলো হয় না। এটা হলো আপনার আশিক জিনের সমস্যার কারণে এরকমটা হয়। দ্বিতীয় পন্থা হলো বরবাদা, অর্থাৎ বরবাদা করে রাখা হয়েছে, জাদু মন্ত্র কুফরি কইরা দেখা গেছে পাত্রপক্ষ মেয়েটাকে আইসা দেখে সুন্দর মেয়ে, দেখে পারে না, এখনই বিয়ে করায় নিয়ে যাবে, বাড়িতে গিয়ে আর কোনো খোঁজ খবর নাই, আর কোনো তালাশ নেয় না, এই বরবাদা করে রাখছে। তিন নম্বর সমস্যা কি বলছিলাম, হ্যাঁ, মেয়ের মা বাবা মেয়েকে বিয়ে দিতে চায়, ঘটকের মাধ্যমে বলে, এর মাধ্যমে সের মাধ্যমে বইলা বেড়াইতেছে, কিন্তু এখন বাড়িতেই আসে না, মানে কোনো মেহমান কোনো পাত্রপক্ষ বাড়িতে আনতে পারে না। এটার সমস্যা হইল গিয়ে আপনার মানুষ জাদু করে রাখছে, তাবিজ কবজ পুইতা রাখছে, অথবা জিন্নাতের মাধ্যমে কুফরি কালাম করে আর জাদু মন্ত্র করে রাখছে। এই সমস্ত সমস্যার সম্মুখীন অনেকেই হয়ে থাকেন যাদের শত্রু আছে। আসলে মানুষের শত্রুর শেষ নাই, মানুষের মানুষের শত্রু, নিজের মানুষ আরো বেশি শত্রু হয়। তো খুবই সতর্কতার সাথে থাকতে হয়। বিভিন্ন আমলগুলো করে আল্লাহর কাছ থেকে সাহায্য প্রার্থনা নিয়ে আমাদেরকে চলাফেরা যদি আমরা করতে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই হেফাজত করবেন। বিশেষ করে নামাজের পাবন্দি যদি করা হয়, পাঁচ ওয়াক্ত নামাজগুলো যদি আদায় করা হয়, আপনি কল্পনা করতে পারবেন না নামাজ যে কত বড় এক দৌলত, নামাজ যে কত বড় একটা বেষ্টনকারী, উপকারী। এই নামাজ আপনাকে বেষ্টন করে রাখবে, আলোকময় করে রাখবে। কোনো বদনজর, কোনো কুফর, কোনো শিরেক আপনাকে ঘেরাও করতে দিবে না ইনশাআল্লাহ, যদি সহি উপায়ে সহি পন্থা অবলম্বন করে আল্লাহর হুকুমগুলো পালন করেন। এমনকি আপনাকে পর্যন্ত খারাপ কাজে যাইতে দিবে না, জেনা, নির্লজ্জতার কাজ, বেহায়া বেশরমি কাজ আপনাকে এই নামাজ করতে দিবে না, বাধা দিবে। তো যে কথাটা বলতেছিলাম, এই সমস্যার সম্মুখীন আপনি তখনই বুঝতে পারবেন যখন হাজিরাতে ধরা পড়বে। যদি মেয়েটার উপর আশিক জিনের সমস্যা হয়, বরবাদা থাকে মানুষের অথবা জিন্নাতের জাদু থাকে, আপনি হাজিরা করে দেখবেন যদি এই সমস্যাগুলো থেকে থাকে তাহলে আপনাকে এই ট্রিটমেন্টটা আপনি একটা পন্থা দিতে পারেন। এই চিরুনির মধ্যে বিসমিল্লাহ চার জায়গায় লিখে দুই পাশে সূরাতুল ফাতিহা, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনের এই বাণী পাঠ করে সাতবার ফু দিয়ে তাকে এই চিরুনিটা দিয়ে দিবেন।
যখন সে মাথা আঁচড়াবে তখন এই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবে এবং যেই দিন তাকে পাত্রপক্ষ যদি দেখতে আসে ওই দিনও চিরুনি দিয়ে সুন্দর করে মাথা আঁচড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে যখন তাকে দেখানো হবে, এই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। ছেলের বেলায় বলেন এবং মেয়ের বেলায় বলেন, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আমলিয়াতের কথা আপনাকে জানাইলাম। দিনদার ভাই ও বোনেরা, যারা আমলগুলো করতে চান আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান যে ইনশাল্লাহ হুজুর কারোর জন্য আমলটা করে দিতে চাই অথবা নিজে করতে চাই নিজের জন্য, অথবা আমাদের সঙ্গে যদি কোনো কিছু আলাপচারিতা করতে চান বা কোনো সাহায্য দরকার হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের নাম্বার কমেন্টে দেওয়া হবে, আপনাদের সঙ্গে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন।